Welcome back to my channel. আর আমি অলমোস্ট অনেকদিন বাদে বাদে একটা করে ভিডিও ছাড়ি, আর তার মধ্যে আজকের ভিডিওটা হচ্ছে মহাকালেশ্বর মন্দিরকে নিয়ে, মানে উজ্জয়ন। মানে আমি আর কিছুদিনের মধ্যে উজ্জয়ন ভিজিট করতে চলেছি। সো আমার মনে হলো এটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে পারে। উজ্জয়ন যাব, মহাকালেশ্বর মন্দির যাব, ওখানে গিয়ে আমরা ভস্ম আরতি দেখবো না, এটা কোনোদিন হতে পারে? সো ভস্ম আরতির কিন্তু টোটাল দুখানা প্রসেস রয়েছে, যার মধ্যে হচ্ছে একটা অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। আমার মনে হয়েছে যে সবথেকে বেশি অনলাইন প্রসেসটাই মনে হচ্ছে সবথেকে বেশি সহজ, কারণ আমরা অনেকটা দূরে অবস্থান করি, আর আমরা যদি অনলাইন না করে যাই, অফলাইন গিয়ে আদৌ পাবো কি পাবো না, এটা সবথেকে বড় ব্যাপার। সো আপনি অফলাইন এড়িয়ে গিয়ে অনলাইন করবেন কীভাবে, এটা নিয়ে একটা আমি ভিডিও মানে শর্ট ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, এবং তার সাথে সাথে ওই যে শর্ট ভিডিওটা আমি যেটা করেছিলাম সেই ভিডিওটাও কিন্তু এখানে থাকছে, আর তার সঙ্গে ফুল ডিটেলস থাকছে কীভাবে আপনি অনলাইনে ফর্মটাকে ফিল আপ করবেন। নর্মালি গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন ভস্ম আরতি, এবং ভস্ম আরতি লেখার পরে কিন্তু মহাকালেশ্বর মন্দিরের ওয়েবসাইটটা চলে আসবে আপনার কাছে, এবং লেখা থাকবে ওপরে ভস্ম আরতি বলে, যেখানে কিনা ক্লিক করলে ডাইরেক্ট ভস্ম আরতির যেই লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কটাতে আপনি চলে যাবেন, এবং কিছুটা নিচে গেলে আপনি দেখতে পাবেন যে টোটাল তিনটে কালার রয়েছে, যার মধ্যে একটি কালার হচ্ছে অ্যাশ কালার, সেখানে লেখা রয়েছে not allowed, মানে আপনি ওই দিনটাতে একদমই আপনি বুকিং করতে পারবেন না। সেকেন্ড লেখা রয়েছে হচ্ছে টুডে, মানে এটা তৎকাল টিকিটের মতন অবস্থা, পেতেও পারেন নাও পেতে পারেন। থার্ড নাম্বার হচ্ছে ভেজ কালার, সেই কালারটাতে লেখা রয়েছে যে আপনি বুকিং করতে পারেন, বাট ভেজ কালারও বুকিং করলে যে আপনি পেয়ে যাবেন এমন কিন্তু নয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে একটা ফোন নাম্বার দিয়ে টোটাল থ্রি ডেজ আপনি টার্গেট করতে পারেন, তার মধ্যে আপনার হয়তো যে কোনো একদিন হলেও হতে পারে, নাও হতে পারে, এটা কিন্তু কনফার্ম নয়, যেহেতু কিনা সীমিত পরিমাণ লোকই কিন্তু এই ভস্ম আরতি অ্যাটেন্ড করতে পারে। সো আমি টোটাল দুদিন আমি করেছিলাম, একুশে জুন এবং বাইশে জুন, তার মধ্যে কিন্তু আমি পেয়ে গেছি অলরেডি বাইশে জুনটা, ঠিক আছে। আর আপনার কাছে দু তিন দিন বাদেই আপনার কাছে একটা এস এম এস আসবে, এবং এস এম এস থ্রুতেই কিন্তু আপনাকে কিন্তু পেমেন্ট লিঙ্ক আসবে, এবং সেই S M S S M এসই মাধ্যমে আপনার কাছে কিন্তু আপনার ভস্ম আরতির যে পাসটা, সেই পাসটা চলে আসবে। সো আপনার আমরা এগিয়ে যাচ্ছি, এবারে ওপরে একটু এগিয়ে যাবো স্ক্রল করে, সেখানে ক্লিক here next বলে একটা অপশান রয়েছে, এবং সেই নেক্সট অপশানটাতে গিয়ে আমরা কিন্তু আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা স্টার্ট করব, এবং সেখানে আপনার নাম, ফার্স্ট নেম, সেকেন্ড নেম, মানে সেকেন্ড নেম মানে হচ্ছে আপনার সার নেম, এবং আপনার মোবাইল আইডি, মোবাইল নাম্বারটা দিতে হবে, কারণ মোবাইল নাম্বারে কিন্তু আপনার কিন্তু যেই মেসেজটা আসবে সেটা কিন্তু মোবাইল নাম্বারেই আসবে এবং তারপরে আপনি কোন স্টেটে থাকেন, কোন শহরে থাকেন সব কিছু দিতে হবে এবং জেন্ডার সব কিছু দিয়ে দেওয়ার পরেতে আপনার এখানে কিন্তু ম্যান্ডেটারি কিন্তু আপনার আধার কার্ড নাম্বারটা কিন্তু ইনপুট করতে হবে এবং তারপরে একটা সুন্দর নিজের ছবি আপলোড করে দিতে হবে এবং তারপরে নিচে গিয়ে আপনার কিন্তু আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড হোক বা অন্য কিছু যা খুশি তাই আপনি আপলোড করে দিতে পারেন। এবং তারপরে সাবমিট নাও করলে দেখতে পাবেন একটা পেজ চলে আসবে। সেই পেজে কিন্তু স্ট্রিক্টলি লেখা রয়েছে কিন্তু যে আপনার কিন্তু এটা পাস বা কিছু নয় বা এটা কোনো কনফার্মেশন নয়। কনফার্মেশন আসবে কিন্তু আপনার ফোন নাম্বারের মাধ্যমে। আমার কিন্তু প্রায় দু থেকে তিন দিন পরে কিন্তু আমার কাছে একটা মেসেজ আসে, C P I N D W R X এরকম নামেতে একটা আপনার কাছে মেসেজ আসবে এবং সেই মেসেজে আপনার কাছে লিঙ্ক থাকবে এবং লিঙ্কের মাধ্যমে আপনি গিয়ে পেমেন্ট গেটওয়েতে গিয়ে আপনি কিন্তু পেমেন্টটা করতে হবে। টোটাল দুশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং দুশো টাকা পেমেন্ট করার পরেতে কিন্তু আপনার কাছে পাসটা চলে আসবে। সো প্রসেস খুবই সহজ, আপনারা নিজেরাও করে নিতে পারেন এবং পাসটা চলে আসার পরে তো আপনাকে উজ্জয়ন ভিজিট করতে হবে। সো আমার কাছে অলরেডি পাস চলে এসেছে, আমি বাইশে জুন ভিজিট করছি। সো আপনার কাছে যদি এটি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনি আরও লোককে ছড়িয়ে দেবেন। আর এটা বাংলাতে করলাম, তার কারণ হচ্ছে বাঙালিরা যাতে আরও বেশি ভিজিট করতে পারে। বাঙালিরা যেহেতু কিনা বেশি সব সময় বেশি ঘোরে, আমার নিজের পার্সোনালি মনে হয়। সো আমি চাই আমার বাঙালিরা সবসময় যাতে বেশি করে ঘুরুক। আর কিছুই না। আর লাস্টে আমি ভিডিওর ভিডিওটা আরেকবার দিয়ে দিলাম, ফুল ভিডিওটা আপনি দেখে নেবেন এবং প্রসেসটা অনেক সহজ হয়ে যাবে। কারণ অফলাইন প্রসেস কিন্তু আপনি গেলেই যে পাবেন এমন কিন্তু নয়। হর হর মহাদেব, জয় মহাকাল।
অলরেডি আমি এই ভিডিওটা শর্ট ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি, তাও ভাবলাম যে এই ভিডিওটা দেওয়াটা খুব প্রয়োজন আছে, কারণ এই ভিডিওটা যদি না আমি যদি না যদি দিই তাহলে তো আপনারা বুঝতেই পারবেন না যে আমি আদৌ ভিডিওটা করলামটা কি, শুধু বকে বকে গেলাম। সো দেখতেই পাচ্ছেন যে আমি যে কথাগুলো বলেছিলাম ঠিক সেমই দেখা যাচ্ছে যে তিনখানা টোটাল অপশান আসছে এবং তিনখানা অপশানে একটা বুকিং not allowed, একটা বুকিং অ্যালাউড এবং একটাতে টুডে মানে তৎকাল। তো রিকোয়েস্ট পেজ here করে নিতে হবে এবং রিকোয়েস্ট পেজ here করার পরেতেই আমি দেখতে পাচ্ছি যে এখানে কিছু অপশান আসছে। সো আমি ফার্স্ট জুলাই অপশানটাকে আমি চুজ করে নিলাম, এখানে দিলাম ভেজ কালার রয়েছে। তারপরে কিন্তু চলে গেলাম আমার নিজের নাম, আমার লাস্ট নেম, এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াটা ম্যান্ডেটারি, কারণ ওখান থেকে কিন্তু আপনার মেনলি আপনার এস এম এসটা আসবে এবং আপনার স্টেট, আপনি কোন শহরে থাকেন সব কিছু ডিটেলস আপনি ভরে নেবেন এবং ডেটটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। নাম্বার অফ পার্সন ওয়ান করিয়েছি, কারণ হচ্ছে যে একটা মাথায় রাখবেন যে আপনার সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে একটা ফোন নাম্বার দিয়ে যদি একজনের করেন তাতে কিন্তু পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে, দুজনের করলে অনেক পাওয়ার সম্ভাবনাটা কম থাকে, এটা আমার মনে হয়েছে, আবার নাও হতে পারে। তারপরে আপনারা একটা ভালো ছবি দিয়ে দেবেন এবং তারপরে দিয়ে দেবেন আপনার আধার কার্ড এবং তারপরে ক্যাপচারটা ফুলফিল করে নেবেন। ফুলফিল করে নেওয়ার পরেতেই সাবমিট নাও করবেন এবং সাবমিট নাও করলেই একটা দেখবেন অলরেডি একটা পেজ চলে আসবে, সেখানে কিন্তু স্ট্রিক্টলিভাবে লেখা রয়েছে যে এটা কিন্তু আপনার টিকিট বা পাস নয়, এটা পাসটা কিন্তু আপনার কিন্তু আপনার এস এম এস থ্রুতেই আসবে এবং এস এম এস থ্রুতে আপনার দু থেকে তিন দিন বাদে কিন্তু চলে আসবে এবং এস এম এসটা চলে আসার পরে তো আপনার রেজিস্ট্রেশন নাম্বারটাও চলে আসবে এবং তারপরে গিয়ে গেটওয়েতে গিয়ে আপনি দুশো টাকা পেমেন্ট করবেন এবং দুশো টাকা পেমেন্টের বিনিময়ে আপনি কিন্তু পেয়ে যাবেন।